আমাদের টুরিস্ট প্লেসগুলো কেমন হয় তাই দেখতে আসলাম। আমরা এখন আছি রোমানিয়া সিগিসোয়ারা। তাই টুরিস্ট এলাকাগুলো, পর্যটক এলাকাগুলো কেমন হয় তাই আপনারা দেখেন, আসলে অনেক সুন্দর। তাই সবাই এখানে ঘুরতে আসে। এই যে কফি শপ, এই যে বাচ্চা নিয়ে নাচতে আছে। আর এখানে রোমানিয়া এইট্টি পার্সেন্ট মানুষে ইয়া নিয়ে ঘুরে, কুত্তার বাচ্চা নিয়ে ঘুরে। এই যে একটা কুত্তার বাচ্চা নিয়ে ঘুরতে আসে, ছোট একটা বাচ্চা। আর সবার কাছে একটা কুত্তার বাচ্চা, কুত্তা থাকে। আর এদিকে কই যায়? এতক্ষণ আমরা এই উপরে ছিলাম, এই উপর থেকে আস্তে আস্তে আমরা নিচে আসলাম। দেখি এখানে কনসার্ট চলতে আছে। পর্যটক এলাকা, গাড়িগুলো এগুলো যে যেখান থেকে দেখছেন আমাদেরকে লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন।